নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের টক। রুই মাছের টক করার জন্য কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালো করে কড়াইতে মাখিয়ে নেব। নিয়ে এদিকে আমি চার পিস রুই মাছ নুন হলুদ মেখে নিয়েছি। এই মাছটা কড়াইয়ে দিয়ে দেব। মাছের একটা পিস ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি আমের পিসগুলো ভেজে নেব। আমের পিসগুলোকে সোনালি করে একটু ভেজে নেব। আমের পিসগুলো সোনালি করে ভেজে নিয়েছি, তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু সোনালি হলে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজটাকে একটু সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ একদম সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু এক মিনিট মতো ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো আর ভেজে রাখা আম। দিয়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নেব। মাছ আর ভেজে রাখা আম দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি হাফ চামচ মতো চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু মিশিয়ে নিয়েই গ্যাসটা বন্ধ করে দেব। যার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করবে সে লঙ্কাটা মেখে খাবে, সেই জন্য একটু লঙ্কা দিয়ে দিলাম। দু মিনিট মতো ফুটে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। রুই মাছের টক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ফলো করে নিও প্লিজ।